আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত আরো বাড়ায় দেন। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মহাব্বতের সাথে একবার বলে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলা এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এই যে সুবহানাল্লাহ বললাম, আল্লাহ পাক দয়া করেছেন বিধায় বলতে পেরেছি, এইটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আর এই নিয়ামতের শুকরিয়া আদায় কি? নিয়ামতের শুকরিয়া আদায় হলো আল্লাহ রাব্বুল আলামিন আরো এইরকম শত শতবার সুবহানাল্লাহ বলার তৌফিক দান করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি এক রাকাত নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার শুকরিয়া আদায়ের ফজলতে তার মর্যাদা মর্তবা এমন ভাবে বাড়িয়ে দেন, তার আরো ওই রকম নামাজ আদায়ের তৌফিক আমার মালিক দিয়ে দেন। এই নিয়ামত যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া তুমি যদি আদায় করতে চাও, জান্নাতের বাগানের মধ্যে বসিয়া যাও। সুবহানাল্লাহ। আর একজনের বাড়ি মসজিদের কিনারায়, প্রত্যেক দিন বাড়ি থেকে বের হলে মসজিদকে দেখতে পাই, মুয়াজ্জিনের আজান তার কানের মধ্যে আসে। শুধুমাত্র আজান আসে তাই নয়, মুয়াজ্জিনকে ঢুকতে বের হতে দেখতে পায়। এই ব্যক্তি যদি মসজিদের মধ্যে না আসে, তাহলে মসজিদের নিকটে বাড়ি হয়ে তার কোনো ফায়দা আছে নাকি? আর একজন মানুষ, বৃদ্ধ মানুষ, ঠিক মতো হাঁটতে পারেন না, একটা লাঠিতে ভর করে আস্তে আস্তে করে কুয়াশার মধ্যে ফজরের আজান যখন দিয়ে দেয়, কুয়াশার মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করার পর সেই ব্যক্তি আস্তে আস্তে করে মসজিদের দিকে অগ্রসর হয়। আল্লাহর বান্দা কত কষ্ট, কত ত্যাগ, কত সময় নষ্ট করে নাকি সময়কে কাজে লাগিয়ে, সময়কে কাজে লাগিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে নামাজ পড়েন। বলেন তো, এই মসজিদের নিকটবর্তী ব্যক্তি আর যে দূরবর্তী নামাজি ব্যক্তি, কোনটার উপরে আল্লাহর গজব আর কোনটার উপরে আল্লাহ পাকের নিয়ামত?
যে ব্যক্তি মসজিদের নিকটবর্তী অথচ মসজিদে আসতে পারলেন না, তার জন্য মসজিদে মসজিদটা তার জন্য গজব, অভিশাপ করবে মসজিদটা, নাকি অভিশাপ করতে থাকবে। আর ওই ব্যক্তি উচ্চ মাকামের লোক, যে ব্যক্তি শত কষ্ট স্বীকার করে আস্তে আস্তে করে মসজিদের দিকে অগ্রসর হয়ে আল্লাহর কদমে সেজদায় লুটিয়ে পড়লেন, ওই ব্যক্তির দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরশ কুরসি লৌহ কলমের চাইতে দামি। বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।